জয় কৃষ্ণকালী মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে আমি কথা বলবো মঙ্গলা মাকে নিয়ে। তো অনেক মানুষই মঙ্গলা মাকে চেনেন, যিনি কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করেছেন। অনেক মানুষ আমাকে অনেক কিছু বলেন, অনেক মানুষ অনেক রকমভাবে তাকে নিয়ে ভিডিও করেন, অনেক মানুষ তাদের বক্তব্য জানান, কিন্তু আমার বক্তব্য একটু অন্যরকম। এই যে আমরা যখন মঙ্গলা মাকে নিয়ে সাপোর্ট নিয়ে ভিডিও করি বলে অনেক লোক বলে তোমরা টাকা খেয়েছো, তোমরা এটা করেছো, ওটা করেছো, এটা করেছো। সেটা হচ্ছে আপনাদের প্রবলেম, এটা আমাদের প্রবলেম নয়। কারণ আমরা কি করি কি না করি সেটা আমরা তো ভালো করে জানি। আর এই যে ভিডিও করলাম মানে এটা নয় যে আমরা তার থেকে টাকা নিয়ে আমরা ভিডিও করছি। দেখেন, যে যেই কাজগুলো করে তার মেন্টালিটি বা তার চিন্তাভাবনাগুলো তেমনই হয়, হয়তো তারাও সেই কাজগুলো করে। জানো তো, কারো দিকে আঙুল যদি আমি এক আঙুল তুলি না, এই দেখো এই তিনটে আঙুল, এই তিনটে আঙুল কিন্তু আমার দিক থাকে। আমি তোমার দিকে এক আঙুল তুললাম আর এই তিনটে আঙুল কিন্তু আমার দিক থাকলো, তাই না? তাহলে একটা কথা মাথায় রাখবা, যদি তুমি কারো দিকে আঙুল তোলো, নিজের দিকটা আগে ভেবে দেখবে যে আমি কি অন্যায় করেছি কি না, আমার দিকেও কিন্তু তিনটে আঙুল আছে। এটা প্রকৃতির নীতি যে তুমি কারো দিকে একটা আঙুল তুললে তোমার দিকে তিনটে আঙুল থাকবেই। কারণ এই যে মানুষ বলে না যে দিনের পর দিন এই যে ভগবানকে নিয়ে যা কিছু হচ্ছে, এই যে সোশ্যাল মিডিয়ায় যা কিছু আমরা দেখতে পাচ্ছি, সব কিছু কি সত্য? সব কিছু কিন্তু সত্য নাই। আমরা ভগবানকে ভালোবাসি, বিশ্বাস করি, তাই আমরা ভগবানের কাছে যাই। যদি ওখানে গিয়ে যদি আমাদের ভালো হয়, তার জন্য আমরা কিন্তু যেয়ে থাকি। যেখানে মঙ্গলা মা কারো থেকে কিন্তু একটা টাকাও নেয় না। আজকে টাকা পয়সা নেয় না বলেও আজকে তাকে কত কথা শুনতে হচ্ছে, কারোর থেকে কিন্তু এক টাকাও চায় না। হ্যাঁ, মন্দির করার জন্য বলেছে যে যা পারো দাও। অবশ্যই যদি কোনো মন্দিরে, আপনারা যে কোনো মন্দিরে যান, দক্ষিণেশ্বর বলুন, কালীঘাটে বলুন, তারাপীঠে বলুন, দেখবে 500 টাকা দিলে হাজার হাজার লাইনের মধ্যেও তোমার পুজোটা আগে হয়ে যাবে। কেন হয়ে যাবে? কারণ টাকাটাই সবথেকে বড়। কিন্তু আপনারা বলুন তো, কৃষ্ণকালী মায়ের মন্দিরে আপনারা যারা গেছেন তাদের কাছ থেকে কি কেউ টাকা চেয়েছেন? টাকা কিন্তু চায়নি। মঙ্গলা মা বলেছেন যে আপনারা যে যতটুকু পারেন একটু সাহায্য করবেন যাতে মন্দিরটা হয়ে যায়। এটাই কিন্তু। আমরা কিন্তু কখনো দেখিনি কারো থেকে টাকা পয়সা নিতে। এই যে আমরা যারা ভিডিও করছি, যারা মঙ্গলামায়ের সাপোর্ট নিয়ে ভিডিও করি, দেখো আমরা যারা ভিডিও করি আমরা কিন্তু কখনো মঙ্গলামা আমাদেরকে শিখিয়ে দেয়নি বাবা তুই ওকে নিয়ে ভিডিও কর, কখনোই নয়। আমরা যদি ভিডিও করেছি তখন কিন্তু তিনি দেখেছেন, দেখে কমেন্ট করেছেন, কিন্তু তিনি কখনো বলেননি যে তোমরা ভিডিও করো ওনাকে নিয়ে। আমরা কিন্তু কাউকে, কেউ আমাদেরকে বলে দেয়নি, এটা আমাদের পার্সোনালিটি। যেমন তোমরা তার ভুলগুলো দেখে তাকে নিয়ে ভিডিও করছো, আমরাও তেমনই তোমার ভুলগুলো দেখে তোমাকে নিয়ে ভিডিও করছি। একটা কথা সবসময়ের জন্য মাথায় রাখবে যে কারো দিকে এক আঙুল তুললে তোমার দিকেও কিন্তু তিনটে আঙুল থাকে। তাহলে এই যে যারা বলছেন মঙ্গলামা ভণ্ড, মঙ্গলামা এটা, মঙ্গলামা ওটা, আচ্ছা মঙ্গলামা কি কখনো বলেছেন যে আমি স্বয়ং ভগবান, আমি স্বয়ং আমার কাছে আসলেই তোমাদের উপকার হবে, 100% গ্যারান্টিতে তোমাদের উপকার করছি, এমন কিছু বলেছেন? বলেননি। কিন্তু অন্য অন্য মানুষরা কিন্তু বলে থাকেন যে আমার কাছে আসলে 100% গ্যারান্টিতে মানুষের উপকার হচ্ছে, এখানে লাখে লাখে ভক্ত মানুষের ভালো হচ্ছে।
তিনি বলেছেন মঙ্গলামা। কিন্তু একটা কথা দেখেছেন, এই যে মঙ্গলামা যেই মানুষ যা কিছু দিচ্ছেন, সোনা গয়না টাকা পয়সা যাই কিছু দিচ্ছেন, সেটাই কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরেন। এই যে ভক্তদের যেই প্রবলেমগুলো হচ্ছে, ভক্তদের যারা ভালো হচ্ছে তারা কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়েই বলছে যে আমি এই উপকারটা পেয়েছি, ভগবান আমার থেকে এটা চেয়েছে, ভগবান আমাকে এটা স্বপ্নই দেখাইছে। স্বপ্ন দেখিয়েছে মানে এটা নয় যে মঙ্গলামা করেছেন, না, তিনি কিন্তু কিছুই করেননি। তারা সবসময় মাকে নিয়ে চিন্তা ভাবনা করেন, তারা সবসময়ের জন্য মাকে নিয়ে ভাবেন, যে কারণে তারা হয়তো স্বপ্ন দেখে থাকেন। কিন্তু মঙ্গলা মায়ের কী দোষ? এই যে আপনারা যারা বলছেন যে ছোট্ট বাচ্চা রূপে মানুষের বাড়ি যেয়ে চেয়ে আসে, এটা চাইছে ওটা চাইছে, আচ্ছা এটার পিছনে মঙ্গলা মায়ের কোনো হাত আছে? একদমই নয়, নেই একদমই। কেন বলছি? একটা সময় আপনারাই বলছেন মঙ্গলামা ভণ্ডামো করছে, মঙ্গলামা এটা করছে ওটা করছে, আবার আপনারাই বলছেন যে মঙ্গলামা পেট শক্তি ই করছে, এটা করছে ওটা করছে। আচ্ছা আপনারা বলেন তো, যেখানে ভগবান থাকেন সেখানে কি প্রেত আত্মা প্রবেশ করতে পারে কখনো? এই যে আপনারা বলছেন যে কৃষ্ণকালী মায়ের মতো নাকি প্রেত আত্মা লুকোনো আছে, ওখানে নাকি ভগবানের ভিতরে নাকি ছোট্ট বাচ্চাকে লুকোনো আছে প্রেত আত্মার রূপে। আচ্ছা আপনারা বলুন তো, ওখানে শুধু কৃষ্ণকালী মা নয়, ওখানে কিন্তু আরও অনেক অনেক হনুমানজি আছেন, মনসা মা আছেন, কালী মা আছেন, রাধা গোবিন্দ আছেন, তুলসী গাছ আছেন। ওখানে মন্দিরের ভিতরে যে এত ঠাকুর দেবতা আছেন, যেখানে ভগবান থাকেন সেখানে কখনোই প্রেতাত্মা প্রবেশ করতে পারেন না। এক নম্বর আপনাদের ভুল ধারণা এগুলো। আপনারা যতই বলুন না কেন, আমি একটা কথাই বলবো, যেখানে তুলসী গাছ থাকে, যেখানে ভগবান স্বয়ং থাকেন, সেখানে কখনো ভূত প্রেত থাকতে পারে না। আর যেগুলো আপনারা বলছেন, দেখেন, কাউকে ভণ্ড প্রমাণ করার জন্য এতটা নিচে নামবেন না যাতে আপনাদের খারাপ হয় বা আপনাদের ক্ষতি হয়। কারণ মানুষের কথাবার্তায় বোঝা যায় কে সত্য বলছে কে মিথ্যা বলছে। মানুষের মুখের দিকে তাকালে বোঝা যায় যে কোন মানুষটা সরল, কোন মানুষটা অসরল, বা কোন মানুষটা সৎ পথে চলে, কোন মানুষটা অসৎ পথে চলে। যারা সরল সিধা হয় তাদের মুখ দেখলেই বোঝা যায়, আর যারা দুর্নীতি করে, খারাপ কাজ করে, তাদের মুখ দেখলেই বোঝা যায়। কারণ যারা ভালো মানুষ হয় তাদের মুখে সবসময় ভালোই ওঠে, খারাপটা কখনোই ওঠে না। খারাপ গালাগালি দিলাম, একটু চিল্লাচিল্লি করলাম, এটা কি আপনি জিতে গেলেন? না। আপনি ভাবছেন যে আমি খারাপ কথা বলবো, ভুলভাল কথা বলবো, এটাই আমি জিতে যাব, গলাবাজি করে আমি জিতে যাব, এটা কখনো কেউ জিততে পারে না, জানেন তো। খালি কলস বাজে বেশি, ভরা কলস কখনোই বাজে না। তো আপনারা একটা মানুষকে যখন নিচে নামাতে চাইছেন, মানে এটা বুঝে নিতে হবে যে ভগবান তাকে উপরে উঠিয়েছেন, নিচে নামানোর ক্ষমতা আপনাদের নেই। কারণ ভগবানের ইশারা ছাড়া একটা পাতাও নড়ে না। এখানে আপনি একটা ভেবে দেখেন, এই যে আমার একটা বন্ধু ছিল, সে আমাকে বলেছিল, মানে গান গাইছিল আর বলছিল একটা কথা যে সবার গলায় গান হয় না, গান গাইতে গেলেও একটা ভাগ্য লাগে, ভাগ্য নিয়ে মানুষকে জন্মাতে হয়। সবাই দেখো, অনেক মানুষ আছে অনেক গরিব ঘরে জন্মগ্রহণ করে যারা দুই মুঠো খেতে পারে না, আবার এমনও মানুষ আছে যারা বড়লোক ঘরে জন্মগ্রহণ করে, তারা খেতে চায় না, সোনার চামচ নিয়ে মুখে নিয়ে জন্ম নেয়, তারাও কিন্তু কত ভালো মন্দ খায়। কিন্তু অনেক মানুষ আছে যারা গরিবের ঘরে জন্ম নিয়েও কিন্তু কিছু খেতে পারে না। এমনই ভাগ্যে না থাকলে কিছুই হয় না। ভাগ্যটা এমনই একটা জিনিস, কথায় আছে না, কপালে নাই ঘি ঠকঠকালে হবে কি। যদি আপনার ভাগ্যে থাকে আপনি এতটুকু পাবেন, আপনাকে কেউ আটকাতে পারবেন না, আপনি পাবেন। আর আপনার যদি ভাগ্যে থাকে আপনি পাবেন না, আপনি সারা জীবন ভগবানের কাছে মাথা খুললেও আপনি পাবেন না। কারণ ভগবান বলেছেন যাকে যতটুকু দেওয়ার, আমি জানি যে আমার কাকে কতটুকু দেওয়া উচিত, কাকে কতটুকু দেওয়া উচিত না, আমি ঠিক মাপ করেই পাঠাই। কেউ আমাকে বলবে আর আমি তাকে তেমনভাবে দেবো এমনটা নাই, কারণ এটার জন্য একটা পুণ্য অর্জন করতে হয়। এক জন্মের কৃতফল কখনো এত বড় হতে পারে না যে এত লাখ লাখ মানুষের ভালোবাসা কেউ পেতে পারে না। এক জীবনে কখনো কেউ কারো কাছে ভালো হতে পারে না। এক জীবনে আমি যে তোমার কাছে ভালো হব এমনটা কখনো হতে পারবো না, কারণ এক জীবনে মানুষ কখনো ভালো হয় না। যেমন হাতের পাঁচটা আঙুল সমান না, তেমনই সবার কাছে যে আমি প্রিয় হব এমনটাও নয়। কেউ আমাকে খারাপ কথা বলছে, কেউ আমাকে নিচে নামাতে চাইছে, আমি তার দিকে তাকাবো না। কেন তাকাবো না জানো? কারণ যে ভগবান আমাকে উপরে উঠিয়েছে, যদি নামাতে হয় সেই নামাবে। মানুষ আমাকে খারাপ কথা বলে নিচে নামাতে চাইলে, ধুলের শাট করে দিতে চাইলেও পারবে না, কারণ যে ভগবান আমাকে উপরে উঠিয়েছে সে ছাড়া আমাকে নামানোর মতো ক্ষমতাই পৃথিবীতে কারো নেই। কেন এত লড়াই করছো, কেন এত ঝগড়া করছো, কি হবে ঝগড়া লড়াই করে, কি হবে এত কাটাকাটি করে, কি হবে এত প্রমাণ করে যে আমি সব কিছু, আমি ভগবানের মানে প্রকৃতি ভক্ত, অন্যরা ভক্ত না, কি হবে? আজকে মরলে কালকে দুই দিন, পৃথিবীতে যা কিছু আছে সবই পড়ে থাকবে, কিছু নিয়ে আসোনি, কিছু নিয়ে যাবে না। তুমি যখন জন্মগ্রহণ করেছিলে কিছু নিয়ে এসেছিলে? যখন তুমি এই পৃথিবী ছেড়ে চলে যাবে কিছু নিয়ে যাবে? কিছুই আনোনি, কিছুই নিয়ে যাবে না। কি নিয়ে যাবে? শুধু যদি আপনি কখনো কোনো ভালো কাজ করে থাকেন ততটুকুই আপনি নিয়ে যাবেন, মানুষের যদি উপকার করে থাকেন ততটুকুই আপনি নিয়ে যাবেন। আপনি সাথে কিছু নিয়ে আসেননি আর সাথে কিছু নিয়েও যাবেন না। এত ঝগড়া, এত মারামারি, এত লড়াই করে কি হবে বলো তো? কি হবে? এই যে ঘর বলো, ভাই বলো, বোন বলো, মা ভাই, এগুলো কি আদৌ আমার কেউ? আদৌ আমার কেউ আপন বলতে আমার এই পৃথিবীতে কেউ নেই। আমি একাই এসেছি, একাই চলে যাবো এই সুন্দর পৃথিবী ছেড়ে। কিন্তু যতদিন আছি মানুষের উপকার করব, ক্ষতি কেন করতে যাব? কাউকে খারাপ প্রণাম করে, কাউকে খারাপ প্রমাণ করে আমার কি লাভ? কোনো লাভ নেই। কি লাভ হবে আপনার? আপনি যেটা ভণ্ডামো করে আপনি যেটা করবেন সেটা আপনাদের চিরস্থায়ী থাকবে না, একদিন না একদিন সব কিছুই উঠে যাবে, তাই না? তো ভণ্ডামো করার থেকে আমার মনে হয় সৎ পথে চলার চেষ্টা করুন, সৎ পথে কষ্ট করে লবণ ভাত খান, দেখুন সেটাও শান্তি। কিন্তু অসৎ পথে রোজগার করার থেকে সৎ পথে খাওয়াও অনেক ভালো আমি মনে করি। আর এই যে মন্দির হবে না, মন্দির হবে না, দেখো মন্দির হবে না হবে না বলছেন আপনারা, মন্দির কবে হবে একমাত্র তো তিনিই বলতে পারেন। আর মন্দির হবে কি না সেটা তিনি বলতে পারেন। আর দেখেন একটা মন্দির করতে এখন সরকারি হিসাবে এমনই নিয়ম হয়েছে যে মন্দির করতে গেলে তো দূরের কথা, একটা ছোট্ট ঘর করতে গেলেও উপর থেকে পারমিশন লাগে, মানে সরকারি পারমিশন। মুখে বললাম আর মন্দির হয়ে গেল এমনটা নয়। মন্দির হতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হবে, অনেক নিয়মের মধ্য দিয়ে যেতে হবে, অনেক নিয়ম কানুন মেনে তারপরে মন্দির করতে হবে। সরকার থেকে পারমিশন না দিলে মন্দির হবে না। টাকা থাকলে কি মন্দির করা যায়? যায় না। এটা আপনারা হয়তো জানেন না, কারণ এটার বিষয়ে আপনারা কখনো শুনেননি তাই জানেন না। কারণ আগের নিয়ম আলাদা ছিল, এখনের নিয়ম আলাদা হয়েছে যে মন্দির করবো বললেই মন্দির হয়ে যায় না, ঠিক আছে? তো আশা করি তোমাদের সামনে ক্লিয়ার করলাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর মন্দির তো হবেই, আর আমি স্বপ্ন দেখেছি মন্দির হচ্ছে, তৈরি হচ্ছে, তো সারপ্রাইজ। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সকলে ভালো থেকো, সুস্থ থাকো।